আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও দেখছেন, কত সুন্দর করে কেক বানাইছে। আমি এই মাহালে চাকরি করি, এখানে কাজ করি আমি। দেখেন কেকটা কত সুন্দর, এত সুন্দর, অতুলনীয়, এত যত্ন সহকারে কেকটা বানাইছে, অনেক বড়। হয়তো আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ, দেখছেন কত সুন্দর করে বানানো হয়েছে কেকটা। এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এত সুন্দর ডিজাইন করে, অতুলনীয়। হয়তো এদের হাতের কাজ এত নিখুঁত তা বাসায় বলা যায় না, অনেক সৌন্দর্য। আল্লাহ, এই হলো আপনার এই মাহালের নাম এটা। দেখছেন অবস্থা, এত সুন্দর বন্ধুরা। আসলে এটার কোনো নিজের চোখে বাস্তবে না দেখলে হয়তো বোঝা যায় না যে এত সুন্দর, অনেক সুন্দর কেকটা। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর মাঝে মাঝে আপনাদের মাঝে এরকম অনেক ধরনের ভালো ভালো ভিডিও আমি দেবো, সবাই দেখবেন সুন্দর মতো। এত সুন্দর ডিজাইন বন্ধুরা, না দেখলে চোখে কিছুই বলা যাবে না, অতুলনীয়, অসাধারণ। কেকটা অনেক বড়, হয়তো এই কারণে মনটা খুব চাইছে। মাল্লেমকে বললাম যে আমি কেকটা আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন সবাই আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এটা হলো হ্যাপি বার্থডে কেক। ওকে বন্ধুরা, এই মাল্লেমের কাছে অনুমতি নিয়ে আমি এই জিনিসটা বানিয়েছি। মাল্লেম হয়তো হাক্কি হয়তো হয়তো মাসারি
مصاري؟
হ্যাঁ
I don't know uh, what's the شو بعرف يا ما ما
আসলে আমি বন্ধুরা আমি আমি নিজেও হয়তো এটার দাম জানি না।
ما ما اعرف مصاري.
ওরে জিজ্ঞেসছিলাম যে এটার দাম কত, তাও সঠিকভাবে বলতে পারতেছে না, বলতেছে হাইসে দিছে, ঠিক আছে।
بعطي
অথচ এই লোকটা এই জিনিসটা বানাইছে, অনেক ভালো একটা শেফ, ঠিক আছে। ধন্যবাদ সবাই। ও আল্লাহ, সবাই ভালো থাকবেন।
الله.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। ওকে।